আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাববিজ্ঞান বিষয়ের বিভিন্ন সমন্বয়ের আমরা যখন সমাধান করি, সেক্ষেত্রে প্রশ্নে যদি বলা থাকে বাকিতে পণ্য বিক্রয় করা হয়েছে ৫,০০০ টাকা যা হিসাবভুক্ত হয়নি, তো এই যে বাকিতে পণ্য বিক্রয় করা হয়েছে ৫,০০০ টাকা হিসাবভুক্ত হয়নি, এই সমন্বয়টি সমাধান কী হবে, কোথায় কোথায় বসবে, তার সাথে আরও রেওয়া মিলে, যে রেওয়া মিলের আমি দুইটা লাইন এখানে উপস্থাপন করেছি। মনে করি রেওয়া মিলে বিক্রয়ের পরিমাণ দেওয়া আছে ক্রেডিট দিকে, রেওয়া মিলের ক্রেডিটে ৯০,০০০ টাকা এবং প্রাপ্য হিসাব মানে দেনাদারের পরিমাণ দেওয়া আছে ২০,০০০ টাকা, আর সমন্বয়ে বলা আছে ৫,০০০ টাকার পণ্য বিক্রয় হিসাবভুক্ত হয়নি, বাকিতে বিক্রয়। তো এই তিনটা জিনিস আমরা কোনটা কোথায় লিখব, কিভাবে লিখব আর্থিক বিবরণীতে। তো আর্থিক বিবরণীর আমি এখানে ছোট্ট করে ছক অঙ্কন করলাম। বাম দিকে বিশদায় বিবরণীর ছক, ডান দিকে আর্থিক অবস্থার বিবরণীর ছক আমি সংক্ষেপে অঙ্কন করেছি। তো এখানে বিশদায় বিবরণীতে বিক্রয় লিখতে হয়, বিক্রয় মুনাফা জাতীয় আয়। আমরা যখন মোট মুনাফা নির্ণয় করি তখন প্রথমেই কিন্তু বিক্রয় লিখি, তাই না? সেজন্য আমরা এই যে বিক্রয় রেওয়া মিলের ক্রেডিট দিকে দেওয়া আছে ৯০,০০০, এটা বিশদায় বিবরণীর এইখানে লিখব। লেখার পরে এখান থেকে বাদ না যোগ হবে, যেহেতু বাকিতে পণ্য বিক্রি করা হয়েছে, পণ্য ফেরত থাকলে বিয়োগ হয়, তাই না? বিক্রয় বাট্টা থাকলে বিয়োগ হয়, কিন্তু বাকিতে পণ্য বিক্রয় করা হয়েছে মানে এটি অলিখিত বিক্রয় আর হিসাবভুক্ত হয়নি, তার মানে বোঝায় এটি অলিখিত বিক্রয়, আর অলিখিত বিক্রয় সবসময় বিক্রয়ের সাথে যোগ হয়, সেজন্য আমরা লিখব যোগ অলিখিত বিক্রয় কত টাকা, এই ৫,০০০ টাকা। ৯০ আর ৫ যোগ করে ৯৫,০০০ টাকা আমরা শেষের ঘরে লিখব। যদি তিনটা ঘর থাকে তাহলে মাঝের ঘরে লিখব, তিনটা ঘরই থাকবে। আমি এখানে জায়গা সংক্ষিপ্ততার কারণে দুইটা ঘর অঙ্কন করেছি। এবার আসি আর্থিক অবস্থার বিবরণীতে। আর্থিক অবস্থার বিবরণীতে এই যে প্রাপ্য হিসাব যেটি আছে এটার সাথে এই বাকিতে বিক্রয় যোগ হবে। কিভাবে? আর্থিক অবস্থার বিবরণীর বিভিন্ন অংশ আছে, তার মধ্যে ওই যে চলতি সম্পদ আছে, সম্পদ পাশে, সেই চলতি সম্পদ অংশে প্রথমে এই প্রাপ্য হিসাব রেওয়া মিলে যেটি দেওয়া আছে সেটি লিখব। রেওয়া মিলে প্রাপ্য হিসাব যেটি দেওয়া আছে সেটা আমরা লিখব। লেখার পর এর সাথে এই বাকিতে পণ্য বিক্রয় যোগ করব, যোগ অলিখিত বিক্রয় নামে এই ৫,০০০ টাকা যোগ করব। ২০,০০০ আর ৫,০০০ যোগ করে ২৫,০০০ টাকা লিখব। আমি আরেকবার বলছি, লক্ষ্য করি, বিক্রয়ের সাথে আয় বিবরণীতে যোগ করব ধারে বিক্রয়। আরেকবার আর্থিক অবস্থার বিবরণী চলতি সম্পদের মধ্যে প্রাপ্য হিসাব বা দেনাদারের সাথে এই ধারে বিক্রয় যোগ করব। তাহলে কি হলো, ৫,০০০ টাকা কিন্তু দুই জায়গায় বসছে, এখানে একবার যোগ হচ্ছে, ওইখানে একবার যোগ হচ্ছে। এইভাবে অলিখিত বিক্রয় আমরা হিসাবভুক্ত করতে পারি।